মিলি রান্নাঘরে আলুর একটা পকোড়া দেখাচ্ছি, চপ চপ যাকে বলে। আলুগুলোকে নুন দিয়ে মাখিয়ে রাখলাম, খুব চটজলদি হয়ে যায়। বাড়িতে কোনো কেউ হঠাৎ মঠাৎ এলো কিংবা বর্ষাতে চায়ের সঙ্গে এগুলোকে নুন মাখিয়ে রাখলাম। বেসন নেব, পরিমাণ মতো নেব, নেব হলুদ, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, দেব নুন পরিমাণ মতো, দেব পরিমাণ মতন সুজি। জলদি হয়ে যাবে। আলুটাকে তো আগেই নুন মাখিয়ে রেখেছিলাম, এবার একে একে ছাড়ব। ও কমিয়ে রেখেছি গ্যাসটাকে। মিলি রান্নাঘরে আলুর একটা পকোড়া দেখাচ্ছি, চপ চপ যাকে বলে। আলুগুলোকে নুন দিয়ে মাখিয়ে রাখলাম, খুব চটজলদি হয়ে যায়। বাড়িতে কোনো কেউ হঠাৎ মঠাৎ এলো কিংবা বর্ষাতে চায়ের সঙ্গে এগুলোকে নুন মাখিয়ে রাখলাম। বেসন নেব, পরিমাণ মতো নেব, নেব হলুদ, কালো জিরে, লঙ্কার গুঁড়ো, দেব নুন পরিমাণ মতো। জলদি হয়ে যাবে। আলুটাকে তো আগেই নুন মাখিয়ে রেখেছিলাম, এবার একে একে ছাড়ব। ও কমিয়ে রেখেছি গ্যাসটাকে। এবার ছাড়বো, তেল গরম হয়ে গেছে। কি সুন্দর বন্ধুরা ফুলছে দেখুন। ফেটাতে হবে ভালো করে।
হ্যালো বন্ধুরা, দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। হয়ে গেল সুন্দর আলুর চপ।